ষোল বছর পর ফরিদপুরে ছাত্রশিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। দীর্ঘ ষোল বছর পর ফরিদপুরে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বেলা সাড়ে দশটায় আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। ছাত্র শিবিরের ফরিদপুর জেলা শাখার সভাপতি হাফেজ ওবায়দুল্লাহ এর নেতৃত্বে ভাঙ্গা রাস্তার মোড় থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। র্যালিতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক সালাউদ্দিন, ফরিদপুর পৌর শাখার সভাপতি আকমল হোসেন, সাধারণ সম্পাদক তাসনিম আলম, রাজেন্দ্র কলেজ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শাখার সভাপতি ফাহিম বিশ্বাস, সাধারণ সম্পাদক আশিকুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ইয়াসিন কলেজ শাখার সভাপতি সোহানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। র্যালি শেষে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে জেলা সভাপতি ওবায়দুল্লাহ ও পৌর সভাপতি আকমল হোসেন বক্তব্য রাখেন। এ সময় বক্তারা জানান, সর্বশেষ দুই হাজার নয় সালে ফরিদপুরে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারলেও দীর্ঘ ষোল বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারিনি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ই ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে আমরা দুইশো তিরিশ জন সদস্যকে হারিয়েছি এবং অসংখ্য গুম হয়েছে। ছাত্রশিবির একটি আদর্শ সংগঠন। এই সংগঠনের সদস্যগণ সৎ ও ন্যায়পরায়ণ। যারা বর্তমানে রাজনীতি করতে গিয়ে এই ইসলামী ছাত্র শিবিরকে বিভিন্নভাবে বাজে মন্তব্য ও ট্যাগ লাগিয়ে রাজনীতি করতে চান তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির অতীতেও ছিল এবং থাকবে। পরবর্তীতে যে সকল সদস্যগণ এখনও বন্দী অবস্থায় রয়েছেন তাদের নিঃশর্ত মুক্তি চেয়ে সংক্ষিপ্ত সমাবেশ সমাপ্ত করা হয়।